আমি what about থেকে বলছি, নিউজ what about. এইখানে রাজনৈতিক যে পরিস্থিতি, এখন নির্বাচনী পরিবেশ, এখানে অত্যন্ত বরিষ্ঠ কর্মী দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, তৃণমূল দলের কর্মী, যুব নেতা হিসাবে তিনি পরিচিত। এই অঞ্চলের মানুষেরা তাকে বাপিদা বলে সম্বোধন করেন, ডাকেন। তো আজকের এই যে রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে তৃণমূল দলের রাজনৈতিক পরিস্থিতি, এই যে বিভিন্নভাবে দল বদল হচ্ছে আপনাদের দলে, এই যে অর্জুন সিং একবার তৃণমূল কংগ্রেস, একবার বিজেপি, আরবার তৃণমূল কংগ্রেস, আবার বিজেপি, এই রাজনীতি, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
দেখুন, এইটা তো যার যার ব্যক্তিগত ব্যাপার। আমি ব্যক্তিগত ব্যাপারে কোনো নাক গলাই না। যার ইচ্ছা হচ্ছে এখন রাজনীতি যা।
না, আমি ব্যক্তিগত কোনো কথাই বলতে চাইছি না। আমি বলতে চাইছি এই যে বিভিন্ন সময়ে এই যে দল বদল, এই রাজনীতিটাকে আপনি কি চোখে দেখেন?
দেখুন, এটা বা এখন যার যার প্রয়োজনে করে, এটা না করলেই ভালো হয়।
না করলে ভালো হয়, কিন্তু এতে তো যেই সমস্ত দলগুলিতে চায় সেই দলের চরিত্রও প্রকাশ হয়ে পড়ে।
সে অবশ্যই, এখন এটা একটা ট্রেন্ড হয়ে গেছে। আপনি দেখবেন ম্যাক্সিমাম লোকই এখন যারা বা এদিক থেকে ওদিক।
না, আমি যেটা বলতে চাইছি, এতে নতুন প্রজন্ম যা আপনার প্রজন্মরা আছে তাদের কাছে একটা কি বাজে বার্তা যাচ্ছে না, যে একটা রাজনীতি কারা করে, এই দল বদল লোকেরা, এই বার্তা কি যাচ্ছে আপনার মনে হয়? আপনারও তো
না, হতেই পারে, একটা পলিটিক্সে তো একটা স্বচ্ছতা থাকা উচিত, এটা একটা হতেই পারে, মানুষের মধ্যে একটা ধারণা হতেই পারে।
এই যে পার্থ ভৌমিক এখন অর্জুন সিংকে বলছেন বাহুবলী, বিভিন্ন খুন রক্তপাতের সঙ্গে তিনি জড়িত, এইসব বলছেন। তো 10 মার্চের আগে তিনি বলেননি কেন? তখন তো তিনি তৃণমূলে ছিলেন এই অর্জুন সিং।
দেখুন, এটা তো এগুলো পলিটিক্সে তো এগুলো হয়, কে কখন কাকে ভালো বলবে, কে কে খারাপ বলবে, এগুলো একটা পলিটিক্সে একটা ইয়ে।
অনেকেই বলে এই অঞ্চলে যে অর্জুনের সহযোগী ছিলেন, মানে ঘনিষ্ঠ ছিলেন, এইখানে যে গ্রুপিং রাজনীতি আপনারা প্রকাশ করে দিয়েছেন, তো ফলত তো এখন এই পরিস্থিতিতে আপনি কি করবেন?
দেখুন, প্রথমত আমি কখনো গ্রুপিং রাজনীতি করিনি। হ্যাঁ, এইবার যখন বা উচ্চ নেতৃত্ব অর্জুনদাকে দলে নিয়েছিল, তাহলে আমাদের তো তখন বলার কিছু থাকে না। তখন অর্জুনদাকে আমরা ডেকেছি, অর্জুনদা এসছেন, অর্জুনদা তখন তৃণমূল হয়ে প্রচার করেছেন, তৃণমূল হয়ে রাজনীতিটা করেছেন, আমরা তখন ছিলাম। এখন অর্জুনদা তৃণমূলে নেই, তো আমরা তার সঙ্গে এখন নেই।
তো আবার এই অর্জুন সিং, পার্থ ভৌমিক দুজনাই মুকুল রায়ের কাছে যাচ্ছেন। মুকুল রায় এখন কোন দলে আছেন সেটাই তো বোঝা যাচ্ছে না, পরিষ্কারও তিনি বলছেন না। তিনি কোনো সময় বলেছিলেন যাহা বিজেমূল তাহাই তৃণমূল। তো এই যে বিষয়গুলি, এগুলো লোকের কাছে তো মানে জট পাকিয়ে যাচ্ছে। আমি কোনো নেতাদের চরিত্রের কথা বলছি না, সাধারণ মানুষের কাছে কি বার্তা দিচ্ছেন আপনারা দল হিসাবে, এইটাই আমি তুলে ধরতে চাইছি।
ধরুন মুকুলরা সিনিয়র লোক, তার কাছে আশীর্বাদ চাইতে যে কেউ যেতেই পারে, সেই হিসাবে দুজনে হয়তো গেছে আশীর্বাদ চাইতে।
না, এই যে আপনি আবার বলছেন না এই যে আশীর্বাদ, এই কথাটা আমার কাছে খুব ভেক মনে হয়। কারণ আপনার কি নির্বাচনের আগেই এত আশীর্বাদের প্রয়োজন পড়ে? পায়ের ধুলো নেওয়ার পরে প্রয়োজন পড়ে, তার আগে এত প্রয়োজন পড়ে না। আর মিডিয়া তো এটা প্রচারে আসে না। এইগুলো আপনি কিভাবে দেখেন সুস্থ মানুষ হিসাবে? আমি আপনাকে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব, কোনো দলের নেতৃত্ব হিসাবে বলছি না, সাধারণ মানুষের পক্ষে এইগুলো কি চোখে যায়?
না, আমি একটা কথা বললাম তো যে সিনিয়র লোকের একটা আশীর্বাদ, সে সবাই, যে আমি আমাদের কিছুদিন আগে দেখলাম তড়িৎবাবুর কাছে গিয়েছিলেন, হ্যাঁ, এই মুকুলদার কাছে গিয়েছিলেন, তাদের কাছে পরামর্শ নেয় বা একটা চিন্তাভাবনা ওনাদের কী আছে সেগুলো হয়তো নেওয়ার জন্যই যায়।
তো সে তো আশীর্বাদ নেওয়া যাবে। অন্য সময় কি ব্যাপক কুশল নেয় আপনি মনে করেন যে অন্যান্য সময় তাদের সঙ্গে যোগাযোগ রাখা, এগুলো লোক বোঝে, লোক যে বাংলার মানুষ বোঝে না?
এখন ব্যাপারটা হচ্ছে কি, মুকুলবাবুও তো রাজনীতির লোক, এরাও রাজনীতির লোক, এসব যোগাযোগ নিশ্চয়ই থাকতে পারে, সেইভাবে গিয়ে একটা আশীর্বাদ নিয়ে এসছেন, আমি এখানে খারাপ কিছু দেখছি না।
ঠিক আছে, আমি এবার বলছি আপনি একজন যুবনেতা হিসাবে কিভাবে পার্টির মানে মানুষের সঙ্গে সংযোগ করছেন, কি পদ্ধতি বা নিজস্ব কোনো পদ্ধতি নিয়েছেন কিনা?
দেখুন, আমি যারা এই অঞ্চলের লোক আছে বা কাঁচরাপাড়া অঞ্চল বা হালিশহর অঞ্চলে, তারা যেন আমি সারা দিন সকাল থেকে যতক্ষণ না ঘুমোই আমি মানুষের সঙ্গে যোগাযোগ রাখি। আমি নিজে বাজার করি, আমি নিজে দোকানে যাই, এই যে মানুষের সঙ্গে যোগাযোগটা, এই চায়ের দোকানে বসে চা খাই, ওখানে অনেক লোকের সাথে দেখা হয়, বাজার করতে গেলে অনেক লোকের সাথে দেখা হয়, বলে দাদা চা খান, কাউকে আমি চা খাওয়াচ্ছি, সে আমাকে চা খায়, এই সৌজন্য বিনিময়। এইভাবে আমি মানুষের কাজটা করি সারাদিন ধরে। কাউকে হাসপাতালে ভর্তি করতে হবে, কারো পাশে কি অন্য কোনোভাবে দাঁড়াতে হবে, এটা আমি সকাল থেকেই
না, সাংস্কৃতিক কর্মকাণ্ডেও তো আমরা দেখেছি কিছু আপনি জড়িত থাকেন, মানে ক্রীড়া জগতের সঙ্গে, অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে, ভাষা দিবস ইত্যাদি আপনি পালন করেন একটা, এটা তো আমি অস্বীকার করছি না।
একদম।
কিন্তু এই যে রাজনৈতিক প্রবাহ, এতে তো সাংস্কৃতিক পরিমণ্ডল নষ্ট হচ্ছে আপনাদের এই সমস্ত কাণ্ড কারখানা দেখে। আমার বক্তব্য হচ্ছে এইখানে, আমি কোনো দলের বিষয়ে আমি বলতে চাইছি না, সাধারণ মানুষের পক্ষে
তবে সবারই চিন্তাভাবনা একটু করা উচিত যে স্বচ্ছ রাজনীতি করার জন্য সবাই সঠিক চিন্তাভাবনা নিলে পরে আমার মনে হয় ভবিষ্যতের যারা
আসছে রাজনীতিতে আসতে আগ্রহী।
রাজনীতিতে আসতে যাচ্ছে আগ্রহী, তারা খুব উপকৃত হবে। তাই সেটা একটু ফ্রেশ হওয়া উচিত।
তো বাপিদা বলে যে পরিচিত এই যে সুজিত দাস, তিনি কিভাবে কথা বললেন তার যার জেস্টার পশ্চার দেখে আপনারা নিশ্চিত বুঝতে পারছেন, আমি ব্যাখ্যা করছি না। এই যে রাজনৈতিক প্রভাব চলছে, এইটা যে আসলে খুব একটা ভালো নয়, মানে প্রজন্মের কাছে এমন একটি এই দল বদলের রাজনীতি, মানুষের একটু স্বচ্ছ হওয়া উচিত, এই চরিত্রটা দেখানো উচিত, তার মধ্যেও এই রকম একটা ভাব ফুটে উঠল, এইটা জনপক্ষেই তিনি বলতে চাইলেন। সুতরাং কোনো সংকীর্ণ দলের মধ্যে আবদ্ধ থাকলে অনেক কথা বলা যায় না, এটা পার্টি কি করছেন তারাই বুঝবেন। এই জিনিসটি তিনি বুঝিয়ে দিতে চাইলেন। আপনারা দেখতে থাকুন what about, like করুন, শেয়ার করুন।